নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ব্রেড কাস্টার্ড মিষ্টি। এই পাউরুটি মিষ্টি বানানোর জন্য লাগবে ছ পিস স্লাইস পাউরুটি আর কাস্টার্ড পাউডার আর এক লিটার দুধ। সবার আগে দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। আমি গ্যাস অন করে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করতে করতে এই ব্রেডের সাইডগুলো কেটে পিস করে নেব। পাউরুটিগুলো পিস হয়ে গেছে, এরকম ত্রিকোণ করে একটু ছোট একটু বড় করে আমি কেটে নিয়েছি। আর এই মিষ্টিটা বানানোর আগে কাস্টার্ড পাউডারটা একটু গুলে নেব, তারপর পাউরুটিগুলো ভেজে ফেলবো। কাস্টার্ড পাউডারটা গোলার জন্য আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা জাল দেওয়া নর্মাল টেম্পারেচার দুধ। আর ইউজ করব আমি এখানে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটা কিন্তু ভ্যানিলা এসেন্স, ভীষণ টেস্ট হবে। এই বড় চামচে তিন চামচ একটু ভর্তি করে কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। এবার মিক্সড করে ফেলবো। খুব ভালো করে মিক্সড করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। দুধের সাথে কাস্টার্ড পাউডারটা ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দেবো পাউরুটিগুলো ভাজার জন্য। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। আর এর মধ্যে সাথে সাথে দিয়ে দেবো খুব সামান্য হাফ চামচ মতো ঘি। যাতে মিষ্টির টেস্টটা ব্যাপক হয়, তেলের গন্ধটা উঠে আসবে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, ঘিটাও মেল্ট হয়ে গেছে। এবার কেটে রাখা পিসগুলো পাউরুটির দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ওপর নিচ করে দেবো। খুব বেশি কিন্তু ডার্ক ব্রাউন করবো না, হালকা লাল হয়ে গেলে তুলে নেব, তাহলে মিষ্টি কিন্তু হার্ড হয়ে যাবে। এইভাবে সব পাউরুটির পিসগুলো ভাজতে ভাজতে দুধটা রেডি হয়ে যাবে। সবকটা পাউরুটি পিস ভেজে আমি দেখাচ্ছি।
পাউরুটির পিসগুলো এইভাবে ভাজা হয়ে গেছে, একদম কুরকুরে করে ভাজা। এবার দুধটা আবার বসিয়ে দিচ্ছি। দুধটা আবার রেডি করে ফেলবো। অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার এই গরম জাল দেওয়া দুধের মধ্যে কাস্টার্ড মিল্কটা দিয়ে দেবো। এই কাস্টার্ড মিল্কটা কিন্তু দেওয়ার আগে আবার ভালো করে মিক্সড করে নিতে হবে, নাহলে কিন্তু থিতিয়ে যাবে নিচে। এবার অল্প অল্প করে কাস্টার্ড মিল্ক দেবো আর নাড়তে থাকবো কন্টিনিউ। এবার কাস্টার্ড মিল্কটা দেওয়ার পর সাথে সাথে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। চিনিটা টেস্ট অনুযায়ী দিতে হবে। কন্টিনিউ একটু নাড়াবো। চিনি দেওয়ার পর আর ফোটাবো না, দুবার বয়েল এসে গেলেই সঙ্গে সঙ্গে অফ করে দেবো। গ্যাস অফ করে পাউরুটি সেট করে ঢেলে দেবো এর মধ্যে। কাস্টার্ড মিল্কটা ভালোভাবে বয়েল এসে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর গ্যাস অফ করার আগে একটু মিষ্টিটা চেক করে নিতে হবে। এইবার ভাজা পাউরুটি পিসগুলো সাজিয়ে ফেলবো। সঙ্গে সঙ্গে করে নিতে হবে দুধটা রেডি হয়ে গেলে। এরকমভাবে কোনা কোনা করে ডবল ডবল করে আমি নিয়ে নিচ্ছি। এইবার এই গরম কাস্টার্ড মিল্কটা এর ওপর ছড়িয়ে দেবো, যাতে পুরো কভার করে নেয়।
পুরো পাউরুটির পিসগুলো ডিপ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে দেড় থেকে দু ঘন্টা রেখে দেবো, যাতে চিল্ড হয়ে যায়। ব্রেড মিষ্টি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে দেখাচ্ছি। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। এইভাবে অবশ্যই একবার বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.